এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাঈদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি।
এখনো আমার কানে বাজে মুগ্ধের মিঠা বুলি, আবু সাঈদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি।
এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাঈদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি।
এখনো আমার কানে বাজে মুগ্ধের মিঠা বুলি, আবু সাঈদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি।
উসামা সাগর রুদ্র অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের শেষ।
উসামা সাগর রুদ্র অয়ন কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের
যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
রাহাত নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেলে হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে।
রাহাত নাইমা সিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে।
ফায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে।
ফায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে।
রাহাত খলিফা সিয়াম নাইমা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেলে হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে।
রাহাত খলিফা সিয়াম নাইমা দিয়েছে রক্ত ঢেলে, শান্ত রাসেল হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে।
ফায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে।
ফায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে, বুকের মালিক হারানোর ব্যথা যার যায় সেই জানে।
কত শিশু প্রাণ ঝরে গেল আহা আছে কি শোকের শেষ।
কত শিশু প্রাণ ঝরে গেল আহা আছে
যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
যাদের জন্য পেলাম আবার বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিনে রাত যাব না কখনো ভুলি।
হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি, জুলুমের সেই কালো দিনে রাত যাব না কখনো ভুলি।
চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার উঠে এই হৃদয়ের মাঠে।
চোখ হারা ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে, তাদের জন্য হাহাকার হৃদয়ের মাঠে।
ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি।
ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি।
দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুন ধারা।
দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানী এনেছে ধারা।
ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী, বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি।
ছাত্র শ্রমিকে রক্ত দিয়েছে, রক্ত দিয়েছে নারী, পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি।
দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুন ধারা।
দলাদলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা, তারা বিপ্লবী, তারা সম্মানী এনেছে ধারা।
তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বীরবেশ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ, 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 যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ।
তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে মাশাআল্লাহ, মারহাবা। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের শিল্পী সালমান খানকে, গানে গানে এবং সুরে সুরে আমাদের শহীদদের কথা স্মরণ করিয়ে দিলেন। নিশ্চয়ই আমরা তাদের এই আত্মত্যাগকে কখনোই ভুলব না। তাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীন দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, তাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা যেন আমরা পূরণ করতে পারি, মহান রব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করছি।